২০২৪ সালে যারা আন্দোলন করেছেন তারাই আগামী দিনে রাষ্ট্র সংস্কার করবেন। ফ্যাসিবাদের বীজ উপড়ে ফেলতে হবে। দুপুরে উত্তরায় রবীন্দ্র সরোবরে শহীদ মীর মুগ্ধ মঞ্চের উদ্বোধনী অনুষ্ঠানে এ মন্তব্য করেন মৎস্য ও প্রাণিসম্পদ উপদেষ্টা ফরিদা আখতার। এছাড়া গণ অভ্যুত্থানের নানা বিষয় তুলে ধরেন রাজনৈতিক ব্যক্তি এবং হতাহতদের পরিবারের সদস্যরা।
রাজধানীর উত্তরায় রবীন্দ্র সরোবরে শহীদ মীর মুগ্ধ মঞ্চের উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, যেটি আগে অন্য নামে পরিচিত ছিল।
আমি আমার সন্তানের বিচার চাই।
গণ অভ্যুত্থানে স্বজন হারানোর ব্যথার কথা তুলে ধরেন নিহত এবং আহত পরিবারের সদস্যরা।
রাত বিরাতে দিনে যখন যেখানে পেয়েছেন সেখান থেকে গ্রেপ্তার করে টর্চার করেছেন। আপনারা তাদের উপর বাঁশের লাঠি চালিয়েছেন, যে এমন কোনো অত্যাচার নাই আপনারা করেন নাই।
আমি প্রাণপণ তাকে নিয়ে দৌড়ে যাচ্ছিলাম বাসার দিকে। আমার জাবিরকে দেখতে পাচ্ছিলাম সে দৌড়িয়ে কিভাবে আমার সাথে বাসার দিকে যাচ্ছিল, কিন্তু পুলিশের বুলেট তাকে আর বাঁচতে দেয়নি।
জনগণের চাহিদা অনুযায়ী শহীদদের মুরাল তৈরি করবে উত্তর সিটি কর্পোরেশন, জানান সংস্থাটির প্রশাসক।
আমি তখন যে আমরা সিটি কর্পোরেশন থেকে চাপিয়ে দেওয়া কোনো ডিজাইন অথবা সিটি কর্পোরেশন মানে আমরা যেটা চাই সেটা হবে, সেটা না করে যে সিটিজেনরা যেভাবে চান এবং এটার মূল যেই অংশীজন যার তার এটার যে দাবিদার তাদের ডিজাইনগুলোই কিন্তু আমরা এখানে অ্যাকসেপ্ট করেছি এবং সেভাবে আমরা এটা ফ্যাসিলিটেট করছি।
যে পরিবর্তনের আশায় শহীদরা রক্ত দিয়েছেন সে সংস্কারগুলো না হলে জাতি বারবার প্রতারিত হবে বলে মন্তব্য এনসিপি নেত্রী তাসনিম জারার।
যে সংবিধানের ছত্রছায়ায় বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা, বাংলাদেশের পুলিশ বাহিনী, বাংলাদেশের নিরাপত্তা বাহিনী নিজের নাগরিককে গুম করতে পারে, খুন করতে পারে, ওই সংবিধানের আমাদের দরকার নাই। আমাদের অভ্যুত্থানের এক বছর হতে চলল, সংস্কার আমরা দৃশ্যতভাবে কিন্তু দেখতে পাইনি।
এ সময় সংস্কার নিয়ে কথা বলতে গিয়ে মৎস্য উপদেষ্টা বলেন, আর যেন কোনো মায়ের বুক খালি না হয়, বুকে গুলি করার মতো কোনো পুলিশ বাহিনী যেন তৈরি না হয়, সেই সংস্কারও করতে হবে।
আমরা সরকার বদলালে আমাদের অবস্থা পরিবর্তন হবে? আমি মনে করি হবে না। তো কাজে রাষ্ট্র বদলাবার কাজ, যে কারণে সংবিধানের, নতুন সংবিধানের প্রশ্ন আসে, সেই কথাগুলো আমাদেরকে বলতে হবে। আমরা যেখানেই থাকি, সরকারে থাকি বা বাইরে থাকি, আমাদেরকে বুঝতে হবে যে গোড়ায় গলদ রয়ে গেছে, এখনো রয়ে গেছে।
অনুষ্ঠান শেষে রবীন্দ্র সরোবরে শহীদ মীর মুগ্ধ মঞ্চ উদ্বোধন করা হয়, বের করা হয় rickshaw rally. Adilur Rahman, Independent News, Dhaka.